ঢালাই করে তারপরে কিন্তু এইখানে সেই পিলারটি তৈরি করা হবে। এই যে Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ, পর্ব নম্বর তেইশ। নমস্কার, আমি প্রবল। আজকে আপনাদেরকে দেখাবো এই ময়ামারি বটতলা, মানে পর্ষদের মাঠ যে বটতলা, সেই বটতলার এখানে যে একটা ব্রিজ হবে। আমি এর আগের ভিডিওতে যে বললাম যে এখানে নয়নজলিটা যে আছে এই জায়গাটাতে একটা ব্রিজ হবে, কারণ এখানে ব্রিজ না হলে শহরের মানুষ কিন্তু জলে ডুবে যাবে, কারণ এই জায়গাটা অনেকটা জল জমে যায়। এবং এখানে আমি কিন্তু দেখিয়েছিলাম যে দুটো খাঁচা বাঁধা আছে পিলার করার জন্য। সেই জায়গাটাতে এই যে যে দানবের মতন মেশিনটা, সেই মেশিন দিয়ে রীতিমতন খোঁড়া চলছে এবং খোঁড়া হয়ে গেলেই কিন্তু আজকেই সেখানে রীতিমতন ওই খাঁচা বসিয়ে ঢালাই করে তারপরে কিন্তু এইখানে সেই পিলারটি তৈরি করা হবে। এই যে দেখুন, দেখানোর চেষ্টা করছি আমি, বেশ ভালো লাগে দেখতে, মাটি খোঁড়া হচ্ছে। মানে এইগুলো কাজ তো আমরা সচরাচর দেখতে পাই না আমাদের এইদিকে, এই ধরনের কাজ তো এর আগে কোথায় হয়েছে তেমন কোথাও আমার জানা নেই হয়েছে, যার জন্য এইগুলো দেখার একটা বেশ মজাই লাগে। আর ঠান্ডার দিন তো সকলে মিলে দেখতে আসছে, চারিদিক থেকে লোকজন এসছে যে কী কাজ হচ্ছে, কিভাবে হচ্ছে, নতুন নতুন মেশিন সব সেই মেশিনের দ্বারা এই যে করা হচ্ছে। দেখুন সেই অটো মেশিন, মানে এ নিজেও নিজে মাটিও খুঁড়ছে, আবার সেই মেশিন যে এই সকেটটা মানে পিলারটা যেটা, সেটাকে বসাচ্ছে। আর এই যে মাটি পরীক্ষা করা হবে, তার জন্য মাটি নিয়ে আসা হলো, এই মাটিকে টেস্ট করা, যেখানে সয়েল টেস্টের আগে আমি দেখিয়েছি। এই যে দেখুন মেশিন সেই রিংটাকে বসাচ্ছে, ইজি বসাচ্ছে, মানে এমনভাবে রিং চলে যাচ্ছে ভেতরে, মনে হচ্ছে যে শক্তি লাগছে না, কিন্তু লাগছে তো অবশ্যই শক্তি। আর এই জায়গাগুলোতে কিন্তু বালি আসে প্রচুর পরিমাণে, মানে একটু খুললেই বালি বেরোয়, যার জন্য এটা খুব একটা শক্তি লাগছে না। যারা পাশে আছেন ওনারাও বলছেন যে ইজি চলে যাচ্ছে, যার জন্য পিলারটা অনেকটাই কিন্তু ডিপ হবে। এই যে দেখুন অলরেডি একটা পিলার বসে গেছে এবং এখানে সাহেবরা ইঞ্জিনিয়াররা আছেন, পরীক্ষা করছেন কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। আর বাকি যারা গ্রামবাসী বা অন্যান্য লোকজন এখানে কিন্তু অনেকে এসছেন, ভিড় করছেন দেখার জন্য যে কি কি কাজ, কত সুন্দর অটোমেটিক বড় বড় মেশিনের দ্বারাই তৈরি করা হচ্ছে। এই যে প্রথমে কিন্তু ওই যে রিংটাকে বসানো হলো, তারপরে দেখুন এখন নিজে নিজেই কিন্তু সেই ওর যে মাটি খোঁড়ার মাথাটা মানে সামনের মুখটা সেটা কিন্তু লাগিয়ে নিলেন এবং এইবার সেটাকে আবার সেই গর্তের মধ্যে ওই রিংয়ের মধ্যে ঢোকানো হবে, আবার সেখান থেকে সেই মাটি কেটে উপরে ওঠা হবে। দেখুন দেখানো দেখানোর চেষ্টা করছি, দেখুন মাটি লেগে থাকলে সেটা যে ছুটাতে হচ্ছে সেটা নিজেই ছুটাতে পারছে মেশিন। এগুলো সব বড় বড় মেশিন তো বেশ, মানে এই কাজগুলো যার জন্য কিন্তু অনেকটা তাড়াতাড়ি হচ্ছে, নাহলে এই পিলার খোঁড়ার জন্য অনেকটা সময় লাগতো, খুঁড়ে সেটাকে আবার রড বেঁধে ঢালাই করে মাটি বন্ধ করা, এটা লেন্দি প্রসেস, সেটাকে অনেকটা ইজি করে দিচ্ছে এই ধরনের বড় বড় মেশিনের দ্বারায়।
মাটি যখনই উঠছে, মানে ভেতর থেকে যদি মাটি ওঠে সেটার জন্য আলাদা করে রাখা হচ্ছে, যাতে সেই মাটিটা উপরের মাটি কীরকম, ভেতরের মাটি কীরকম, মানে সেই প্রত্যেকটা জিনিস কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ চেক করে তারপরেই কিন্তু কাজ করছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর উৎসাহিত জনতা বেশ ভিড় করেছে দেখার জন্য। আর ঠান্ডার সময় তো মানে কাজকর্ম একটু কম থাকে, সকলে মিলে দেখুন চারিদিকে সারিবদ্ধভাবে সকলে দাঁড়িয়ে আছে দেখার জন্য। দেখুন প্রচুর লোকজন এসছে, সকলেই কিন্তু এখানে মানে কাজ দেখছে, আর কাজ ভালোও লাগছে, বেশ সুন্দর চারিদিকে কাজ হচ্ছে। আর জায়গাগুলোকে আবারও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আমি বললাম না যে একদিনেই মেশিনটা করে একটা ঢুকে গেছে না অলরেডি,
হুম, ওই তো নিচে একটা।
নিচে একটা আছে, এই আর একটা হচ্ছে। আজকে কটা অবধি কাজ হবে তাহলে? বারোটা, মানে কমপ্লিট করবে তারপর ছাড়বে, মানে যত সময় লাগুক, ওই বারোটা একটা বাজবে।
দেখলে লাইন হয় কিনা।
একটা ঢুকে গেছে ভিতরে খাঁচা, আর একটা খাঁচা ঢুকছে, জয়েন্ট হচ্ছে, ওয়েল্ডিং হবে সম্ভবত। আজকে সারাদিন কাজ হচ্ছে। কেমন লাগছে আপডেটগুলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন একটু। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকল।